দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আজকে গরু নিয়ে হাজির হয়েছি। অবশ্যই গরিবের প্যাকেজ, গরিবের প্যাকেজ। আমাদের সদ্য বড় ভাই গরিবের প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। কিসের প্যাকেজ আজকে বড় ভাই?
গরিবের প্যাকেজ।
গরিবের প্যাকেজ কি মানে রাজি থাকলে এক চাপবে, না গরিবের তো ছাড় আছে কিছু?
না, ছাড় নেই।
গরিবের তো কোনো ছাড় নাই? রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপবে। দর্শক, গরিবের তো কোনো ছাড় নাই, যা যা দাম বলার বলে দিবে, রাজি থাকলে
এক চাপন না দুই চাপন।
না হলে দুই চাপন। আমার সদ্য ভাই বলে দিছে। তো অবশ্য কিন্তু দামটা কিন্তু কম দামে দিতে লাগবে, কথাটা বুঝতে পারছেন? দামটা অবশ্যই কম দামে, যেহেতু গরিবের প্যাকেজ।
কম দামে। বেশি চাইয়ে লাভ নেই।
হ্যাঁ,
বেশি চাইয়ে লাভ নেই।
বেশি চাই লাভ নাই না?
না।
আর ওই দিকে ঘুরে দেখলে হবে, দর্শকের দিকে দেখে বলতে হবে তো জিনিসটা, নাকি? তাহলে আগে মানে আগে গাভীটার দাম বলি, তারপর বাছুরটার দাম বলবো, এই মিলে গরিবের প্যাকেজ। তো দর্শক আপনি দেখুন,
দাদা।
কেবল চার দাঁতের উপর খিল ফুটছে, কেবল চার দাঁতের উপর খিল ফুটছে। একটা বিগ সাইজ, একটা একদম জাত ফ্রিজিয়ান গরু, কোনো সাইওয়ালের ভাগ নাই।
কোনো সাইওয়ালের ভাগ নাই, একদম জাত ফ্রিজিয়ান গরু। একদম গরুটার আপনার ইয়া একদম চামচোচারা দেখুন আগে সব ফার্স্টে। এই দেখেন, এই দেখেন, এইদিকে আসেন, এই দেখেন চামড়া দেখছেন একদম একদম। এই জসিম সাহেব এইদিকে আসেন, এই যে চামড়া পাতলা। আপনি এইদিকে খারাপ, এইদিকে খারাপ, ওইদিকে খারাপ, ওই সাইডে দিয়ে, এই সাইডে দিয়ে খারাপ, গরুটা ওই সাইডে না যাইতে পারে। হ্যাঁ, এই সাইডে যে গলাটা ধরছে কেন আপনি পারেন নাকি? গলাটা ধরেন, গলাটা গলাটা এই জায়গায় ধরতে হয়, এই জায়গাটা, এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটা ধরতে হয়, হ্যাঁ এখন মাথাটা সদলাম এক হাত দিয়ে, হ্যাঁ এই তো, এই তো দেখতে পাচ্ছেন এখন কত শান্ত হলো। এই দেখেন, এই দেখেন একদম গায়ে কোনো চাম বলতে কোনো কিছু নাই দর্শক, দেখছেন একদম চাম চোচাটা খুব ভালো হয়, দেখেন একদম চাম বলতে কোনো কিছু নাই। এক নম্বর এইটা গরু গেল, দুই নম্বর এই দেখেন গরু ওলানের সাইজটা দেখেন, দেখছেন একদম এই দিক দিয়ে আসেন, একদম কত সুন্দর একটা ওলানের সাইজ, চারটা বার চার জায়গায় ভ্যান কি দেখছেন সে ভ্যান।
না। আও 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 আও
এখন এই সাইডে আসেন, এই দেখেন ওলানের সাইজ কত সুন্দর দেখছেন,
আও আও আও।
দেখছেন একদম বিগ সাইজ গরু। আর মাথার গরুটা দেখেন, মাথার মডেলটা দেখেন, আর একটা জাত ফ্রিজিয়ান গরু। এই দেখেন গলায় কোনো ঝুল আছে, একদম খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু, খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু। তুই তো গরুটা পিটাতে পারিস না জসিম, ওই দিক দিয়ে পিটাই দাও, দেখি পারবো পারবো। হ্যাঁ যা যা যা, দেখছেন গরুটা? আচ্ছা বাছুরটা নিয়ে আয়। তো দর্শক আপনি গরুটা দেখালাম, এখন বাছুরটা দেখাই। একটা ষাঁড় বাচ্চা, বড় বাচ্চা, বাচ্চারা বড় একদম। হ্যাঁ ওইদিকে, হ্যাঁ বাচ্চারা বড়, হ্যাঁ বাচ্চারা বড়, বিশাল একটা বাচ্চা, দেখেন ষাঁড় বাচ্চা। আচ্ছা এখন আমি পার্ট টু পার্ট বলে দিই দর্শক, পার্ট টু পার্ট বলে দিই। এই বাচ্চাটা দুধ খাইতে খাইতে দুধ ছাড়তে ছাড়তে এই বড় হইলে 90 থেকে 1 লক্ষ টাকা খুব দাম আছে, কিন্তু একটু এটুকু বড় হইলে 90 থেকে 1 লক্ষ টাকা খুবই দাম আছে। এখন বর্তমান বাজারে যাবে 55 থেকে 60 হাজার টাকা দাম আছে। আচ্ছা 55-ই ধরেন, 60-এ ধরেন, মানে 55 থেকে 60 হাজার এইটা কিন্তু আপনার এটা আছে। এটা যদি দেখা যাচ্ছে আপনার 60 হাজার টাকা ধরেন, বাছুর গাইটা ধরেন আপনার খুব বিক্রি আছে 1,30,000, তাহলে কত হলো 1,90,000 টাকা। কিন্তু খুব গরুটা আমি কাটাকাটি করে সেল করতে পারবো। আমি কাটাকাটি করে 1,30,000 আর বলবো 60,000, কত হলো 1,90,000 টাকা। এইটা কিন্তু আমি যখন খুশি তখন বেচতে পারবো। গোটা দুধ আছে আপনার 9-10 কেজি, 9-10 কেজি দুধ আছে, সাথে একটা ষাঁড় বাছুর আছে, বীজ দেওয়া আছে। আজকে হলো 23 থেকে 24 দিন, 23 থেকে 24 দিন কিন্তু বীজ দেওয়া আছে। এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, এটাতে দেওয়া আছে, হয় আপনি বিশ্বাস করতে পারেন, না করলে না করতে পারেন, এটা কোনো যায় আসে না। জসিম সাহেব এটা কি, এটা চকলেট দেন,
হুম হুম
এটা কতগুলো চকলেট নিছিস তুই?
আর খান না আপনি।
আরে কতগুলো চকলেট আছে বল না তুই।
আপনার চোখ আপনি খাবেন না করে খাবেন?
হ্যাঁ, আমি কয়টা খাবো?
খান না মন চায়।
কয়টা চকলেট আনছিস তুই টোটাল? ভাই বাবা,
পকেটে
দেখি না, আছে দেখি না, দেখি না কতগুলো আছে, দেখি না, আমি দেখি না।
আছে আছে, এগুলো আছে 15টা,
পকেটটা ভর্তি আছে, ভর্তি।
হ্যাঁ,
15টা
হাই বাপ, হাই বাপ, এত চকলেট,
পড়ে যাবে। হুম।
বাপ রে বাপ।
ও ম্যাচ কি করে? ম্যাচ ম্যাচ ফের কি করে ও?
এত চকলেটের দাবার দর্শকদের দিয়ে দে, বলে দে।
ম্যাচ কি?
চকলেটের দাবার দিয়ে দে দর্শকদেরকে, বলে দে। এইটাই এখানে বলে দে দর্শকদের, এই দিক দিয়ে, এইদিকে চকলেটের দাবার দিয়ে দাও। যে আসবে, যে আসবে একটা করে চকলেট নাকি?
হ্যাঁ, চোখে যাচ্ছে তো। হ্যাঁ, আর গরু নিতে আসবে,
হ্যাঁ, গরু নিতে বলে দে,
যে গরু নিতে আসবেন একটা করে চোখে ফ্রি
একটা করে চকলেট ফ্রি, যে গরু নিতে আসবেন কোম্পানি
কোম্পানিতে।
পড়ে গেছে জসিম, পড়ে গেছে।
থেকে বলে। নাকি তুই তাহলে গ্যাস লাইটটা কিসের তো নয় লাগে?
না না না, এ লাগে
এটা কি চকলেট দিলি তুই আমাকে রে?
কি খাবেন?
এটা কি কি চকলেট দিছিস? মিষ্টি না টক না ঝাল?
পাল জাল
এটা কি চকলেট? এটা কি?
এটা ঝাল।
এটা ঝাল?
হুম।
মানে সব রকমের চকলেট আছে আপনার থেকে?
কোয়ালিটির মাল।
এটা কি 1 নম্বর মাল না 2 নম্বর মাল দিছিস জসিম?
না, এটা হবে
তাহলে দাম দিয়ে দিলাম গরিবের প্যাকেজ 60,000 আর 30,000, কত হলো?
এটা
পিঠা দে, দে পিঠা। হ্যাঁ দেখছেন, এটা কিন্তু দর্শক প্রথম বাচ্চা, বুঝছেন? এটা প্রথম বাচ্চা। এই বাচ্চাটা এদিকে দিলে, এটা প্রথম বাচ্চা। টেরে আসি, দাম চাইলাম 30,000 আর 60,000, 1,90,000 টাকা। এত দিলে দর্শক ঠকবে। অরিজিনাল দাম হইলো 20,000 টাকা ছাড়। আজকে জসিম সাহেবের এই চুলের কাটিংয়ের তো 20,000 টাকা ছাড়। এই দেখ, এই তারা এগুলার কারণে 20,000 টাকা বোনাস, 1,70,000 টাকা বাড়া দাম। রাজি থাকলে এক চাপবে,
না, দুই চাপেন।
বলে দে, ভালো করে বলে দে।
আইসাকলে এক চাপান, না দুই চাপান, একটাই পাবে, দুইটাই পাবে।
রাজি থাকলে, নাহলে ফিগারটা একটু দেখাই দে তুই, একটু ফিগারটা দেখাই দে, দেখাই দে তুই।
আবার ফিরে দেওয়া হবে। হ্যাঁ, আরো ফিরে দেওয়া।
এই এরকম ফিগারটা দেখাই দে, এই গর্দান গেল তো ফুলছে তোর। হ্যাঁ হ্যাঁ, ঠ্যাঙ্গেলা ঠ্যাঙ্গেলা দূর থেকে দেখাই দে। হ্যাঁ, আরেকটা, আর এই এরকম কেরাটিটা দেখাই দে একটু।
হ্যাঁ।
হ্যাঁ বাস।
এটা চুমা দেনা জসিম ভাই।